আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসন থেকে চরমোনাই পীর মনোনীত জনাব আমজাদ হোসেন, বিশ্ব সমাজ সেবক দানবীর প্রভাষক জনাব আমজাদ হোসেন এই মুহূর্তে তার জন্মস্থান যে সংসদীয় আসন থেকে তিনি নির্বাচন করবেন ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মী ইসলামী আন্দোলনের এবং সন্দ্বীপের সর্বস্তরের জনতার একটা বিশাল স্রোত এই মুহূর্তে গুপ্তছড়া যে পল্টন আছে সেখানে এসে হাজির হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নেতাকর্মীরা তাকে বরণ করে নেওয়ার জন্য তারা রয়েছেন।
আমরা কেউ মুসাফার জন্য ভিড়ে ভিড়ে না করি, মুসাফার চেষ্টা না করি ভাই, গ্যাদারিং না করি, মুসাফার চেষ্টা না করি আমরা।
তো দেখতে পাচ্ছি জনাব আমজাদ হোসেন ইতিমধ্যে তিনি কিন্তু পল্টন এসে উপস্থিত হয়েছেন। ফেরি কপোতাক্ষ করে তিনি সন্দ্বীপে এসেছেন। তো দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মীরা তাকে বরণ করে নেওয়ার জন্য ঘাটে রয়েছেন। ইসলামী আন্দোলন নেতাকর্মী যারা আছেন তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে সন্দ্বীপের এক কৃতি সন্তান বিশ্ব সমাজ সেবক দানবীর, যিনি দীর্ঘদিন ধরে সন্দ্বীপের মানুষের, দুস্থ মানুষের, অসহায় মানুষের পাশে ছিলেন, তাকে বরণ করার জন্য অপেক্ষা করছেন।
গ্যাদারিং হবে, মুসাফার জন্য কেউ হাত বাড়াবো না।
তো দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মীদেরকে নিয়ে জনাব অধ্যাপক আমজাদ হোসেন তিনি সন্দ্বীপে ইতিমধ্যে প্রবেশ করেছেন। নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে তারা পুরো গুপ্তছড়া যে ঘাট রয়েছে সে এলাকাটাকে প্রকম্পিত করছেন। জনাব আমজাদ হোসেন তিনি দীর্ঘদিন ধরে সন্দ্বীপের মানুষের জন্য কাজ করছেন। অসহায় দুস্থ মানুষের পাশে চিকিৎসা, ঘর নির্মাণ সহ মসজিদ মাদ্রাসা নির্মাণে দীর্ঘদিন ধরে সন্দ্বীপে কাজ করে যাচ্ছেন। আর তিনি ইতিমধ্যে কিন্তু ঘাটে এসে পৌঁছেছেন। আমরা সন্দ্বীপ সংযোগ থেকে আজকের এই জনাব আমজাদ হোসেনের সন্দ্বীপ আগমন সরাসরি সম্প্রচার করছি। জনাব আমজাদ হোসেন এরপরেই কিন্তু এনাম নাহারে তিনি বিশাল সমাবেশে বক্তব্য রাখবেন। আজকে
যাবেন, গাড়ি তোলা যাবে না, এত গাড়ি তুলে যাবো।
যাবেন, গাড়ি তোলা যাবে না, এত গাড়ি তুলে যাবো।
বৃষ্টি বৃষ্টি।
সন্দ্বীপেতে প্রার্থী যারা।
গাড়ি।